হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভ অনুষ্ঠানে জয়েন হয়ে যাও, এসে গল্প করা যাক। সবাইকে জানাই শুভ সকাল। হ্যালো হ্যালো, নমস্কার বন্ধুরা, যারা যারা লাইভে এখনও জয়েন হওনি প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভ সকাল। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভে এখনও জয়েন হওনি প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভ সকাল।
আমি ওকে মাছ কাটতে পারি?
না না, এগুলো পারবো না।
কেন? কেন মা? আমি পারবো মাছ কাটতে।
হ্যালো হ্যালো, নমস্কার বন্ধুরা, যারা যারা এখনও লাইভে জয়েন হওনি প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভ সকাল। Hello Pramod, hi hi, বলো কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। শুভ সকাল।
আন্টু বানতে কামায়া
হ্যালো ভাই, বলো কেমন আছো? যারা যারা লাইভে এসছো প্লিজ তোমরা কমেন্ট করো।
বিয়ে বসে আছো?
এই চুপ কর। তোকে ওটা কে আসতে হয়েছে রে?
মাছ খান
পালাই না,
গাছ কাটি দেয়
পড়বো যা, পনিক ঘরে রেখে।
টেনিস চালা চালা
হ্যালো সাবিত্রী দি ভাই এসছো, কেমন আছো দিদি ভাই? লাইভে আসার জন্য ধন্যবাদ, শুভ সকাল। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই?
তুমি ভালো।
এই পুকুর ধারে মাছ করতে করতে লেগেছি। আচ্ছা, শিলিগুড়ি এসেছি তো তার জন্য কমেন্ট করতে পারছি না। আচ্ছা, শিলিগুড়ি কে জন্য গেছো দিদি ভাই? কারোর বাড়িতে এসছো নাকি আত্মীয় বাড়িতে? আমার বোনের বাড়িতে। আচ্ছা, খুব ভালো। শিলিগুড়ি তো পাহাড়ি এলাকা না? কিরকম লাগছে ওদিকে ঘুরে বেড়াতে, বেরিয়ে কেমন লাগছে? হ্যালো, আর কার কার লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও, নতুন থাকলে বন্ধু হও। আর বলো সবাই তোমরা কেমন আছো? সবাইকে আমার তরফ থেকে শুভ সকাল, রাধে রাধে।
আমার খেলনা ভাই আরেকটা আরেকটা ছিল।
আমি জানি না,
আমার খেলনা
ঘরে দেখে
ঘরে লাগেনি।
চুমা না
গজুলিয়া বলেছে
যা গজদনুলে।
তার মা তো খিচুড়ি স্কুলে গেছে।
শিলিগুড়িতে টাউন।
আমি কেমন করে আমার খেলনা
আচ্ছা, আমাদের এখানে কি বৃষ্টি পড়তেছে তাই?
আমি এখন কিলে পারবো?
চুপ কর।
আমাকে আদবটা লাইভ করতে হবে।
আমি তো এখানে আছি দুই দিন থেকে। বাহ, খুব ভালো। টিফিন করেছো সকালে দিদিভাই?
আমার ঠান্ডা লিখে আমার ঠান্ডা রাতে উড়ে উড়ে পালিয়ে গেলাম আমি।
তোর জন্য না লাইফটা আমার নষ্ট হবে। আমি লাইফটা এ করে দিয়েছি, এটা চাই চাই করছে। পড়তে বস। আর বলো দিদিভাই, টিফিন ফিফিন করেছো? হ্যালো,
আরে
চা বিস্কুট খেয়েছি। তুমি কি রান্না করছো? আমি এখনো রান্না করিনি, এই মাছ কাটা হচ্ছে। এটা কি মাছ বলো তো দিদিভাই? এটা কি মাছ জানো? ঘাটের কাছে বসে বসে মাছ কাটছি। এটা কি? সদাশিব। চুপ কর না রে। আমিও তো মাছ চিনি না। আচ্ছা, এটা নদীর মাছ এটা। আরেকজন এসে কি লিখছে হিন্দিতে বুঝতে পারছি না। দিদিভাই বলছি, তুমি বলো এটা কি মাছ? এটা এটা বোমলা মাছ। বোমলা মাছ, মাছটা খুব নরম। হ্যালো, আরেকজন যিনি আছে একটু বাংলায় কমেন্ট করতে পারবে? না হলে ইংরেজিতে করো। হিন্দির স্পেলিং আমি বুঝতে পারি না, আর লেখাগুলো সেরকম হচ্ছে না।
হ্যালো, ও বলছে শুভ সকাল। ও আচ্ছা, বুঝতে পারছি না লেখাটা। আচ্ছা ঠিক আছে ভাই, শুভ সকাল, চলে গেছে উনি। আর বলো কি রান্না হবে আজকে দিদি ভাই? তুমি একা গেছো না ছেলেরাও গেছে? আর কারা কারা এসছো ঝটপট কমেন্ট করে ফেলো, লাইভটাতে লাইক করে দাও। হেভি কেন? হ্যালো ফ্রেন্ড, ছোট ইমোজি দিও না, ফেবিনিয়া কি নাম যে আছো, ছোট ইমোজি দিও না ভাই। বলো ক্যাশিও। আজকে তো বোন রান্না করতেছে মাছ, বা খুব ভালো। আমি একাই এসেছি, আমার বড় ছেলে শিলিগুড়িতে থাকে। আচ্ছা খুব ভালো, শিলিগুড়িতে ভিডিও করে ছাড়বে দিদি ভাই, দেখবো কেমন জায়গাটা। হ্যালো, যারা যারা এখনো লাইভে জয়েন হওনি প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো। চলে গেছে সবাই।
মেজো ছেলে গাড়ি নিয়ে আসতে চলে যাব, আসলে চলে যাবে। আচ্ছা খুব ভালো। আমাদের নেট চলে না, নেট চলে না, তাহলে কি করে হলো? বাপ্পা ভাই, দিদিজি, হ্যাঁ বলো ভাই, কেমন আছো? কালকে চার্জ শেষ, যেতে পারলাম না রাত্রে তোমার লাইভে। আমিও যে রাত্রে ভাবলাম লাইভ করবো, করতে পারলাম না। কেমন আছো? Okay, like done, thank you. কেমন আছো ভাই? শুভ সকাল, লাইভে আসার জন্য ধন্যবাদ। হ্যালো, आप कैसी हो? खाना पीना हो गया है? नहीं, सुबह में तो रोटी खाए हैं। हाँ, अभी मछली काट रहे। এক মিনিট দাঁড়াও, এগুলো ধুয়ে নি, তারপরে আমি কথা বলছি।
অনেকটা গেলে।